আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা নাটোরের নলডাঙ্গা থানা, পাটুলের হালতির বিল। এখানে একটা অবাক করা কাণ্ড দেখে আমি দাঁড়ায় গেলাম। একটা ব্রিজ আছে দেখেন, এই ব্রিজটাতে ওঠার জন্য মানুষের মই লাগাতে হবে। মই ছাড়াই ব্রিজে ওঠা সম্ভব না, কারণ এখানে ব্রিজ আছে কিন্তু ব্রিজে ওঠার রাস্তা নেই। যে কথাটা বলার জন্য এই ভিডিওটা, সেটা হলো উন্নয়ন হতে হবে বাস্তবধর্মী। বাস্তবধর্মী উন্নয়ন না হলে কি হবে দেখেন।
ব্রিজের কোনো ব্যবহার নাই, কারণ এই ব্রিজে যদি উঠতে চান তাহলে আপনাকে মই লাগাতে হবে। মই লাগায় ওঠা যাবে কিনা সন্দেহ। এই যে লোকজন পাশ দিয়ে, মানে পাশ দিয়ে পানির মধ্যে দিয়ে যাচ্ছে, তাও এই ব্রিজে উঠতেছে না। কারণ হলো এই ব্রিজে আসলে কি ওঠা সম্ভব? একটা কানেক্টিং রাস্তা থাকতে হবে। দেখেন রাস্তা বানায় দিছে, কিন্তু ব্রিজ হলো আকাশে। হয়তো বিমান, হেলিকপ্টার বা মই নিয়ে এসে এই ব্রিজে ওঠা লাগবে।